অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবে। কয় শ্রেণীর বলেন? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আরশের নিচে ছায়া দান করবে। আরশের ছায়ার নিচে আমরা থাকতে পারবো, সেখানে সূর্যের কোনো তাপ নাই, কোনো গরমের কোনো টেনশন নাই। ওই আরশের ছায়ার নিচে আমরা অবস্থান করতে পারবো। 1 নাম্বার, ইনসাফদার, আদেল, ইনসাফওয়ালা বিচারক হতে হবে, প্রধানমন্ত্রী হতে হবে কি? ন্যায়পরায়ণ বাদশা। 1 নাম্বার কি? ন্যায়পরায়ণ বাদশা। আর আমাদের বাদশাগুলো, আমাদের প্রধানমন্ত্রীগুলোর কি অবস্থা? দুর্নীতি করতে করতে দেশটাকে একদম রসাতলে নিয়ে যাইতেছে। নিজেদের পক্ষে কাজ করলে সে ভালো, আর যদি আমার দলে না থাকে তাহলে সে আমাদের দুশমন হয়ে যায়। না, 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 ইসলাম এত সুন্দর, শুধু মুসলমানের সাথে তারা ভালো ব্যবহার করে তা নয়। একজন হিন্দু, একজন ইহুদি, খ্রিস্টান, সেও তো আমাদের দেশের নাগরিক, সেও তাদের যথাযথ মর্যাদা পাবে। এই জন্য বাদশা হইতে হবে, প্রধানমন্ত্রী হতে হবে ইনসাফওয়ালা। যদি ইনসাফ কায়েম করতে পারে, তাহলে ওই বাদশার জন্য, ওই প্রধানমন্ত্রীর জন্য আল্লাহ তাআলা আরশের ছায়া দান করবে। 2 নাম্বার, যে যুবক যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে কাটায়।